আপনি তো আপনি সাধারণ সাধারণ নেতা নন, আপনি বাংলাদেশ হিন্দু মহাজোটের হিন্দু যুব মহাজোটের সভাপতি।
আমরা চাই পাঁচটা ঘটনা, যেহেতু আপনি নেতা,
আপনার কাছে পাঁচটা কেন, পঞ্চাশটা থাকবার কথা মাথার মধ্যে, কারণ আপনি তো নেতা।
হ্যাঁ,
আপনি পাঁচটার কথা বলুন প্লিজ।
অনেক অনেক হ্যাঁ, আমি আপনাকে যেটা বললাম, আমি যে কথা বলছি আর আপনাকে প্রথম আলো যে পুরো রিপোর্টটার কথা বলেছে সেখানেই তো টোটাল তথ্য আছে।
আচ্ছা, প্রথম আলোতে কেন যাচ্ছেন দাদা? আমি কিন্তু প্রথম আলোর কথা বলিনি।
আমি আপনি শুধু জায়গার নামগুলো লিখে রাখুন, ঘটনাটাও আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু অনুষ্ঠান তো আপনার শুনেন, ওকে,
হ্যাঁ, এখন দিন, এখন আমি পাঁচটা বেশি চাচ্ছি, পাঁচটা দিতে পাঁচ মিনিট লাগবে। আপনাদের কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, my word.
হুম
আপনি যদি পাঁচটা এখন দিতে পারেন, পাঁচটার ব্যাপারে প্রপার যদি তদন্ত করে ব্যবস্থা না নিতে পারি, আমি এই অনুষ্ঠান করা বন্ধ করে দিব কালকে থেকে।
হুম হুম ওকে ওকে
হতে পারে হাজার, কিন্তু আমি আপনাকে একজন নেতা হিসেবে নেতা হিসেবে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি পাঁচটা উদাহরণ এখন দিন, সেই পাঁচটার ব্যাপারে আগামী কালকের ভিতরে আমি তদন্ত করে এটার এটার ঘটনা ঘটনা ইয়ে করবো এবং যথাযথ শাস্তির ব্যবস্থা করবো।
হুম
প্লিজ পাঁচটা ঘটনা দিন আমাকে। আপনি নেতা হিসেবে ব্যর্থ হয়েছেন প্রদীপ কান্তি রায়, আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, ভালোবাসা আছে, কিন্তু আমরা চাই না কোনো মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটি নষ্ট হোক।
কথা না, অবশ্যই না। হুম
কিন্তু আপনি পাঁচটার আপনি পাঁচটারও পাঁচটার উদাহরণ দিতে পারেন নাই।
দুই হাজারের উপরে
আসসালামু আলাইকুম। ফেস the পিপলের পরিচালক সাইফুর সাগর, তিনি একজন হিন্দু নেতাকে, বাংলাদেশের যুব বিভাগের প্রধান, এত বড় একজন নেতাকে সাইফুর সাগর বলেছেন, আপনারা বলছেন বিভিন্ন জায়গায় হাজার হাজার জায়গায় হিন্দুদের উপরে হামলা করা হয়েছে এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে। সাইফুর সাগর বলেছেন মাত্র পাঁচটি জায়গার নাম বলুন যেখানে হিন্দুদেরকে মুসলমানরা আক্রমণ করেছে পাঁচই আগস্টকে কেন্দ্র করে নিয়ে, পাঁচটি জায়গার নাম বলুন। তিনি বলতে পারেননি, ব্যর্থ হয়েছেন। সাইফুর সাগরের সেই কথাটি তিনি রাখতে পারেননি, তিনি দেখাতে পারেননি, পাঁচ জায়গার নাম বলতে পারেননি। সুপ্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের প্রায় তিপ্পান্নটি জেলাতে এই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে। এবং আমি যদি বাংলাদেশের সর্ব মানে পরিচিত এবং সর্বগ্রহণযোগ্য প্রথম আলোর কথা বলি, প্রথম আলোতে কিন্তু একটি রিপোর্ট হয়েছিল বিশে আগস্টের পরে। তারা পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট পনেরো দিনে এক হাজার ছিয়াশিটি সংখ্যালঘু নির্যাতনের চিত্র তুলে ধরেছিল।
আচ্ছা
সেখানে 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 মন্দির রয়েছে, বাড়ি রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে আহ নির্যাতন রয়েছে।
আচ্ছা, আমি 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 ঠিক আছে, মানে প্রথম আলোর সেই রিপোর্টটা আপনি বলছেন, এর আগে আমি আপনাকে আমি আপনাকে প্রদীপ দাস চমৎকার বলছেন, আমি আপনাকে, আপনি তো হিন্দু আহ যুব মহাজোটের সারা বাংলাদেশের সভাপতি, রাইট?
আরো আছে, আরো আছে, তথ্য আরো আছে।
আপনি আমাকে এখন এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশের প্রতিনিধি আছে, আপনি এই মুহূর্তে ছিয়াশি হাজার ছিয়াশিটা আপনি পাঁচটা জায়গার কথা বলুন যেখানে সুনির্দিষ্টভাবে আপনি এই মুহূর্তে বলুন, আপনি তো নেতা, সারা বাংলাদেশের খবর আপনার কাছে আছে, যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে যেটার জন্য যেটার জন্য যেটার জন্য পাঁচই আগস্টের পরিস্থিতি দায়ী।
আপনি পাঁচটা কেন?
বাংলাদেশে যে ঘটনার কারণে ভারতে বাংলাদেশিদের উপরে, ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে, বাংলাদেশের এই যে পরিস্থিতির উপর ভিত্তি করে এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন,
একটা একটা ঘটনা বলেন জি, যেটা ভারত এতটা সেন্টিমেন্টাল হতে পারে।
আমি আমি আমাকে আমাকে জিজ্ঞেস করছেন?
এটা একটু আপনি বলুন।
পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট পরিস্থিতির জন্য।
পাঁচই আগস্টের পরের পরিস্থিতিটা দায়ী বা পাঁচই আগস্টের কারণটা দায়ী, পাঁচই আগস্টে যে কারণে দেশে একটা পরিবর্তন হয়েছে এটার দায়, এটাই এই ঘটনাটার দায়ী, এই কারণেই আপনাদের উপরে কমিউনাল নির্যাতন হয়েছে বা হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এই দায়ে আপনাদের উপরে মানে আপনার কাছে কি একটু উদাহরণ চাই, আপনি পাঁচটা জায়গা এবং পাঁচটা নির্যাতনের কথা।
হ্যাঁ হ্যাঁ,
আমি হাজার চাচ্ছি না, শত চাচ্ছি না, পঞ্চাশটাও চাচ্ছি না, পাঁচটা জায়গার নাম বলুন।
দেখেন, আমি পাঁচটা কেন আপনাকে তো না না কেন পাবেন, কেন চাইবেন না পাঁচটা কেন? আমি আপনাকে তো বলেছি পুরো তথ্য প্রমাণ সহ, মোবাইল নম্বর সহ, জায়গা সহ আমি আপনাকে এক হাজার ছিয়াশি রূপে ঘটনা পুরো বিবরণ আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
অনলাইনে, অনলাইন দাদা, অনলাইনে পাঁচটা বলতে বলতে আমরা সবাই শুনতে চাই পাঁচটা ঘটনা এই মুহূর্তে বলুন
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা না, আপনি পাঁচটা বলুন, আপনার তো মনে থাকবার কথা, আপনি তো আপনি তো বাংলাদেশের নেতা।
জনগণের স্বার্থে, না জনগণের স্বার্থে একদম টু পয়েন্টে।
শুনেন, হ্যাঁ, আমাদের,
আপনি এক হাজার দিতে পারবেন আমরা জানি, জাস্ট একটু জাস্ট জানার জন্য দাদা, মাফ করবেন দাদা, আপনি জাস্ট পাঁচটা ঘটনা, পাঁচটা জেলা, পাঁচটা ঘটনার কথা আমাদেরকে অবহিত করুন এই মুহূর্তে, পাঁচটা।
হ্যাঁ,
আপনি পরে আমাদেরকে দিয়ে আপনি
যেখানে আপনাকে,
আরে দাদা, প্রথম প্রথম আলো
প্রথম আলো, প্রথম আলো
হুম,
প্রথম আলো হচ্ছে প্রথম আলো এই মুহূর্তে বিতর্কিত
এরপরে,
আচ্ছা প্রথম আলো কি হয়েছে সেটা
পত্রিকা, আপনি নাম
আচ্ছা,
আমি পরে বলছি।
বলবেন।
এরপর, আচ্ছা, এরপরে, জি, ওকে,
না ইসমাইল সম্রাট প্লিজ, আমি আমি সঞ্চালক হিসেবে তার কাছে, আমি আপনাদের কাছেও আসছি, আপনাদেরকে একই প্রশ্ন করবো। আমি তার কাছ থেকে একটু জানতে চাই, কারণ হলো এখানে একজন কলকাতা থেকে একজন সম্মানিত অতিথিও যুক্ত হয়েছেন, তিনিও ওই পার্ট থেকে যেসব ঘটনা ঘটছে তাদের কাছেও একটা মেসেজ যাচ্ছে। আমরা চাই আপনাদের কাছ থেকে একটা মেসেজ যাক, যদি সত্যি হয়ে থাকে অবশ্যই আপনি বলবেন। বাংলাদেশের হিন্দুদের উপরে এমন অত্যাচার হবে আর আমরা সহ্য করবো, এটা হতে পারে না। কিন্তু অন্য দেশ কেন এটা প্রতিবাদ করবে, আমরা কেন তাহলে কি করছি? আমরা আমরা তো সাংবাদিক, আমাদের তো বিবেক আছে, আমরা তো বসে থাকবো না। আমরা জানতে চাই একটু পার্টিকুলারলি আপনি বলুন দয়া করে আজকে যে কোথায় পাঁচটা, আমি জাস্ট এখানে কারণ লক্ষ মানুষ দেখবে তাদের জন্য আমার আমি
জি, আপ- আপ- ওকে, আমি আপনাকে পাঁচটা ঘটনা আরো বেশি দেবো, পাঁচটা ঘটনা আমি পাঁচটা আপনাকে বলতেছি বিস্তারিত সহ আমি আপনাকে এই অনুষ্ঠান চলাকালীন সময়ে দিব। প্রথমত ঠাকুরগাঁয়ে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, ঠাকুরগাঁও জেলা, আপনি লিখে রাখুন, ঠাকুরগাঁও জেলা, আমি আপনাকে ডিটেলস দিব। ঠাকুরগাঁও, ফেনী, আপনি, আপনি শুনেন, আপনার ঘ- আপনার অনুষ্ঠান তখন শেষ হচ্ছে না, আপনাকে আমি আপনাকে দিলেই তো হয়েছে সাইফুর ভাই, ঠিক আছে কিনা?
হুম বলুন ঠাকুরগাঁও জেলা কোথায় কোথায় বলুন বলুন একটু একটু নোট ডাউন করুন ইসমাইল সম্রাট। হুম না প্রদীপ, আমরা কিন্তু এই এই ঘটনাটা আমাদের একদম পশ্চিমবঙ্গ সহকারে ভারত সহকারে সবাই দেখবে, যেহেতু পশ্চিমবঙ্গ সহকারে।
আপ- আপ- আমি আপনাকে, হুম,
আপনি একজন নেতা, আমি আপনার কাছে পাঁচটা ঘটনা চাইছি।
আমি আপনাকে শুনেন, আমি একটা কথা বলি।
আমি কেন কেন চাইছি এটা আপনাকে চ্যালেঞ্জে ফেলবার জন্য না, কারণ এরকম ঘটনা বাংলাদেশে ঘটবে আর আমাদের সরকার এবং আমরা বসে বসে তাকিয়ে থাকবো, এটা হতে পারে না।
না না, Yes, আচ্ছা, আমি আমি আপনাকে আমি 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 আপনাকে যেহেতু আপনি তথ্য প্রমাণ সহ চেয়েছেন, আমি আপনাকে তথ্য প্রমাণ সহ তো দিচ্ছি।
আপনি আপনি আমাকে
এই অনুষ্ঠান চলাকালীন সময় আমি আপনাকে দিচ্ছি, সমস্যা নেই তো। শুধু আপনি জায়গার নামগুলো লিখে রাখুন স্পেসিফিক, আমি আপনাকে অনুষ্ঠান চলাকালীন সময় দিলেই তো হয়েছে, সমস্যা কোথায়?
আপনি তিপ্পান্ন জেলার কথা বলেছেন, তিপ্পান্ন জেলা তো আপনি সব জেলা তো অলরেডি বলেই ফেলেন, জেলার নাম আমি চাই না তো।
ঠিক আছে কিনা? হ্যাঁ, না, আমি আপনাকে আ- আ- আমি আপনাকে আমি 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 আপনাকে
তিপ্পান্ন জেলা, আমার চৌষট্টি জেলার মধ্যে অলরেডি তিপ্পান্ন জেলার নামই বলে দিয়েছেন আপনি। আমি ঘটনাটা শুনতে চাচ্ছি, আপনি বলবেন
এক
ঘটনার,
যে অমুক জায়গায়
জেলা, এক জেলা থেকে পাঁচটা ঘটনা দিতে হবে।
হুম, হ্যাঁ,
সাগর ভাই, সত্যিকার অর্থে ওনার কাছে কোনো স্পেসিফিকলি ডাটা নেই, যার কারণে উনি দিতে পারছেন না।
অবশ্যই আছে,
ভাই, আমরা
শেষ।
অব- অবশ্যই আছে, আমি
এভাবে করি না,
না না না।
আপনাকে দিচ্ছি সম্রাট ভাই,
আচ্ছা সাগর ভাই,
না এমনও
ঠিক আছে? না, আমি কিন্তু শুনেন,
সাগর ভাই আমি একটু ক্ষমা চাই দাদার কাছে, আরেকটা প্রশ্ন করি, ঠিক আছে বাদ দেন পাঁচটা। আপনি দাদা আমাদেরকে এখন একটু ক্লিয়ার করেন না দাদা, একটা জিনিস দাদা প্লিজ দাদা, একটা জিনিস আমি সঞ্চালকের অনুমতি ক্রমে চাচ্ছি, বাংলাদেশের ত্রিপুরায় হাই কমিশনে পেট্রোপোলের মাধ্যমে মানে বর্ডার দিয়ে মানে এখানে ঢুকে হামলা করা, মানে প্রতিবেশী ডেকে মানে অনুপ্রবেশ করে হামলা করা এবং হাই কমিশনে হামলা করা, কর্মকর্তাদের হামলা করার মতো কোন ঘটনাটা একজন নেতা হিসাবে আপনি দেখেন যে বাংলাদেশ এইটা সাফার করার মতো এই একটা ঘটনা, একটা ঘটনা আপনি বলেন পাঁচটা থেকে।
না, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি। হুম, হুম,
আমি আমার ব্যক্তিগত মত, আমি এই ঘটনায় এত বড় একটা ঘটনা হাই কমিশন করতে পারে, হামলা করতে পারে, বাংলাদেশের পতাকা পড়াতে পারে, আপনি শুধু আমাকে একটা ঘটনা বলেন যে ঘটনাটা এরকম ভাবে সেন্টিমেন্টটা প্রতিবেশী দেশে লাগার কথা।
অথবা বাংলাদেশে অথবা বাংলাদেশে যে ঘটনার কারণে ভারতে বাংলাদেশিদের উপরে ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে বাংলাদেশের এই যে পরিস্থিতির উপরে ভিত্তি করে, এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন।
একটা একটা ঘটনা বলেন জি, যেটা যারা ভারত এতটা সেন্টিমেন্টাল হতে পারে
আমি আমি আমাকে আমাকে জিজ্ঞেস করছেন ভারতের বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশে এই যে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয়রা আসতেছে, বাংলাদেশে হামলা করবে, কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে এমন অবস্থা করে ফেলতেছে যে ভারতীয়রা একদম পুরোপুরি উঠে পড়ে লেগেছে, ভারত আপনাদের পিছনে এমন পরিস্থিতির দুই একটা উদাহরণ দিন যে কারণে আসলে ভারতে এই ঘটনাগুলি ঘটছে, এটা জাস্টিফিকেশন দেওয়ার জন্য দুই একটা উদাহরণ দিন, বা এটা জাস্টিফিকেশন আপনি দেন
না, জিজ্ঞেস করছে আমরা বুঝতে চাচ্ছি। এসে বাঁচাবে, এসে বাঁচাবে।
আচ্ছা, ওকে, প্রথমত হচ্ছে এটি ভারতের অভ্যন্তরীণ, তারা এটা এই করতেছে, সেটা প্রথম আমি বলি, আমি আমি আপনাকে বলতে দিবেন আমাকে।
কিনা।
প্রথমত হচ্ছে তারা যেটা করতেছে এটা তাদের, তারা কেন করতেছে এটা আমরাও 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 ইতিমধ্যে ভারতকে বিভিন্ন চ্যানেলে যে সংবাদ পরিবেশন করেছি, কিছু কিছু অতি উৎসাহী হয়ে সেটার প্রতিবাদ আমরা জানিয়েছি। এবং ভারত বিরোধী বাংলাদেশে যে আজকে চলছে এটা কিন্তু ভারত বিরোধী অনেক আগে থেকে চলছে। বেশ এই কয়েকদিন আগে ভারতের পতাকাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে পতাকা বানিয়ে এইভাবে কিন্তু পতাকার উপর দিয়ে হাঁটা চলন শুরু হয়েছে। ভারত বয়কট অনেক আগে থেকে বাংলাদেশে শুরু হয়েছে, পাঁচই আগস্টের আগে থেকেই কিন্তু ভারতকে নিয়ে একটা আহ, আহ, ই ছিল মানুষের মধ্যে সবসময় একটা কিন্তু চাল চলন, তাকে দেখতে না পারা, বয়কট করা, পণ্য বয়কট করা, এই চাল চলন কিন্তু সবসময় ছিল। এখন যেটা হয়েছে, এখন যেহেতু বাংলাদেশে পাঁচ তারিখের পরে অনেক জায়গায় নির্যাতন হয়েছে এবং বিশেষ করে চিন্ময় আহ, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে, তার জামিন দেওয়া হচ্ছে, সেটা আলাদা ইস্যু। সেই ইস্যুকে কেন্দ্র করে ওই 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 পারে যে একটি রাজনৈতিক দল বা সাধারণ লোকজন আছে তারা কিন্তু সেটাকে জাস্টিফাই করতে চাচ্ছে, বা সেটার সাথে কিন্তু আমি কখনো একমত না, একমত না।
না, তাদের কথা একটাই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চলা চলছে, হিন্দু নির্যাতন চলছে আপনাদের উপরে, আপনাদের
না, তাদের
চিন্ময়
ঘর দখল করে নেওয়া
তাদের কথা,
দাসের কথা বলছে না।
হচ্ছে, তাদের কথা হলো এগুলি।
হুম,
চিন্ময় কুমার দাসের ব্যাপারটাও আছে। আপনি কি মনে করেন কিনা, আপনি যেসব কথা বললেন এর বিপরীতেও কি আপনি মনে যে কথাগুলি বললেন যে ভারতীয় পতাকা এখানে পদদলিত করা হচ্ছে, তারপরে ভারতের পণ্য বয়কট করা হচ্ছে, এগুলি সবই কিন্তু বিভিন্ন কর্মসূচি হতে পারে, ভালো মন্দ নিয়ে কথা বলা হতে পারে।
হ্যাঁ, হুম,
আমাদের তাদের পতাকা আমরা আমরা আমাদের তাদের পতাকা আমাদের এখানে অবমাননা করা হয়েছে, তারা আমাদের পতাকা অবমাননা করে। কিন্তু আজকে যেটি ঘটেছে, সীমান্তে মানুষ এসেছে বাংলাদেশে ঢোকার জন্য, পাশাপাশি বাংলাদেশের উপ হাই কমিশনারের অফিসে গিয়ে বাংলাদেশি কর্মকর্তাদেরকে মারধর করা হয়েছে। ভারত কি ভুলে গেছে যে বাংলাদেশে বাংলাদেশেও তাদের হাই কমিশন রয়েছে?
সেই- সেই- সেইটা আমি সমর্থন করি না।
আপনি কি মনে করেন কিনা এই ধরনের অপরাধ সংগঠিত, এই ধরনের অপরাধ সংগঠনের কি আপনি কি জাস্টিফিকেশন দেন, আপনি কি সমর্থন করেন কিনা এই ধরনের কারণ?
এটা আমি কখনো এটা আমি এটা আমি কখনো সমর্থন করি না। কারণ কোনো রা- ভারতীয় হাইকমিশন আমাদের আমাদের বাংলাদেশের এটাকে সমর্থন মানে হামলা করাকে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, এটাকে আমি কখনোই সমর্থন করি না। পাশাপাশি পাশাপাশি বাংলাদেশে যেভাবে আহ, ভারতের আহ, পতাকাকে অবমাননা করা হয়, ভারতের বিভিন্ন বিষয়কে অবমাননা করা হয়, সেটাকে আমি সমর্থন করি না। কারণ আহ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, একটা দেশ, এটাকে অবমাননা করা হোক এটা কখনো আমরা চাই না। যে দেশে করুক, যেখানেই করুক, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আচ্ছা, ভারত তার মানে শুধুমাত্র আপনার বাংলাদেশ থেকে, আপনার জায়গা থেকে একটাই আপত্তি, সেটা হলো ভারতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে।
প্রেক্ষাপট
এছাড়া যেসব হ্যাঁ
সেই সেটা আমার জায়গা থেকে এটা তো কখনোই ঠিক নয়। কারণ আমি যখন আমি যখন আমি যখন আমি আমি যখন
এই এছাড়া আর এমন কোনো যুক্তি যুক্তি আপনি পাননি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি যখন একটা দেশের পতাকা অবমাননা করবো তারাও তো আমি দিচ্ছি আপনাকে,
কিন্তু আপনি, আপনি এখন পত্রিকা ঘেটে প্রথম আলো রেফারেন্স দিয়ে আপনি একটু পরে বলবেন যে ভাই আপনি পাঁচটা নাম চাইছেন, এই পাঁচটা জেলার নাম আমি দিলাম, হবে না।
না না প্রথম আলো থেকে দিচ্ছি না, প্রথম আলোর বাইরেই দিব, দিচ্ছি আমি আপনাকে,
আপনি এখন পর্যন্ত দিতে পারেননি, পাঁচটা জায়গার নাম চেয়েছিলাম যে আপনি বলেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অত্যাচার চলতেছে, পত্রিকা এসছে, সে পত্রিকা এসছে, কিন্তু আপনি দিচ্ছি বলে হবে না।
দিচ্ছি আমি আপনাকে, দিচ্ছি আপনাকে।
আপনি এখন পত্রিকা ঘেটে আবার আনবেন যে আপনি এটা হবে না।
কেন পত্রিকা ঘেটে দেবো কেন? আমার কাছে লিস্ট
তার
আপনি একজন
আছে।
কেন হবে না? তার
কেন?
নেতা হিসেবে ব্যর্থ হয়েছেন, আপনি নেতা হিসেবে ব্যর্থ হয়েছেন প্রদীপ কান্তি রায়,
আপনি নেতা আপনার কাছে থাকার কথা।
না, অবশ্যই না।
আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, ভালোবাসা আছে, কিন্তু আমরা চাই না কোনো মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটি নষ্ট হোক।
হুম।
সুতরাং আপনিও আশা করি।
বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।